ভাই 1,24,000 4V, 1,24,000 4V double disc,
আবার কমাই দিতেছেন, আচ্ছা দিলাম যান, একদম প্যাকেট।
মানে 1,43,000 মনোটন 5008
হ্যাঁ, এটার দামই আছে 50,000 টাকা, 1,65,000 টাকা, 1,24,000, 1,24,000, এক পয়সাও কম নাই, গাড়ি কিন্তু প্যাকেট নিয়ে যাবেন।
ফেজার।
17 মডেল, 1,45,000 হর্নের ডাবল ডিস্ক সিবিএস, 1,25,000, এটাও 1,25,000।
1,24,000 ডাবল ডিস্ক, 1,24,000 ডাবল ডিস্ক,
আচ্ছা যান দিছি যান, 1,15,000 টাকা।
1,14,000-তে হর্নেট দিলাম,
ভাই আর কমায়েন না তো ভাই, মাইরে লাইবেন আমারে। আচ্ছা দিলাম যান।
1,14,000-তে হর্নেট,
হলুদটা 90, কালোটা 93, ফেজার।
93 আর হচ্ছে 88,
আচ্ছা দিলাম যান।
93 সেলোটু আর হচ্ছে 88-তে সেলোটু, যার যেটা লাগে।
চাকা দেখছেন, প্যাকেট প্যাকেট চাকা নতুন।
সেলোটু কিন্তু এখন অনেক ভালো চলে, মাত্র 75 ইগনিটর।
টাকা 75,000 টাকা ইগনিটর, একদম প্যাকেট গাড়ি।
আজ
20-এর ডাবল ডিস্ক 1,43,000 টাকা। 93 করে দিছে এটা যান।
93 হাং ডাবল ডিস্ক,
93 হাং, একদম প্যাকেট ডাবল ডিস্ক। 2 লাখ টাকার গাড়ি 1,85,000 টাকা, 21-এর দিয়ে দিলাম যান।
21-এর ভার্সন 93-তে পালসার,
93 পালসার, 17 থেকে না 17-তে রেজিস্ট্রেশন, মাত্র 73,000 টাকা।
1,40,000 এক্সব্লেড পেয়ে যাবেন, তাও নাম্বার করা 20-এর মডেল।
হ্যাঁ, এর 23-এর ভার্সন 2 1,90,000, 22-এর ভার্সন 2 10 বছরের কাগজ 1,90,000, 19-এর ভার্সন 2 1,60,000।
23-এর ভার্সনটা 1,90,000। আগে আসলে।
আগে পাবেন, পরে আসলে নাই।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছে আপনাদের সেই পছন্দের একটি জায়গা, এটা হচ্ছে রোড রাইডার্স, এটা হচ্ছে 60 ফিট অবস্থিত। আপনারা কিন্তু সবসময় কমেন্টস করেন সালাউদ্দিন ভাই রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের বাইক চাই। যাদের বাজেট 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার ভেতরে আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব স্পেশাল হবে। আর আজকে আমার সাথে কে আছেন বলেন, কে আছেন? মুরাদ ভাই আছেন।
ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই? ঠান্ডা লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আচ্ছা যাই হোক, ঠান্ডা লাগলে হবে না, গরম অফার দিতে হবে, ভিউয়ারদেরকে স্বপ্ন পূরণ করতে হবে,
হ্যাঁ, গরম অফার দিব আজকে, আজকে সব গরম অফার।
তাই একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা
মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক আমরা দেখাবো, কারণ অনেক বাইক আছে আজকে রোড রাইডার্সে। কারণ যেহেতু আগে ওই পাশে ছিল, ওই পাশ থেকে এই পাশে আনার পরে স্পেসটাও বাড়ছে, বাইকও বাড়ছে, সব বাড়ছে, দাম কিন্তু বাড়ে নাই। সো প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো।
না,
আমরা আশা করবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
দাম আরো কমাই দিছি আজকে
আর আপনি যদি আমাদের ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই।
ভাই
ভাই আজকে একদম ধামাকা অফার থাকবে ভাই, একদম কম দামে আজকে, জেনুইনই কম দামে।
ধামাকা। আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন? শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু করবো কোনটা দিয়া? ওই হ্যাঁ, 4B দিয়ে শুরু করেন।
4B দিয়ে শুরু করি। আচ্ছা 4B দেখতে পাচ্ছি চারটা, একটা দুইটা তিনটা চারটা।
হ্যাঁ, 6টা ছিল, 4টা আছে এখন।
আচ্ছা red colour 4B
Red colour ABS 22-এর, চাকা নতুন, গাড়ি একদম প্যাকেট, এবিএস 1 লক্ষ 53,000 টাকা, 1,53,000 টাকা এবিএস, অকল্পনীয় প্রাইস, অকল্পনীয় প্রাইস, 1,53,000।
22-এর, 1,53,000। হ্যাঁ, কল্পনাও করতে পারবেন না।
না, 1,53,000 দিয়ে একটা গাড়ি ম্যানেজ করেন, আমরা কিনি ভাই 55 দিয়া।
আচ্ছা, নেক্সট
আজকে দিলাম, টাকার দরকারের জন্য দিচ্ছি।
এক্স কানেক্ট
এক্স কানেক্ট 1,43,000 টাকা ফিক্সড, 1,43,000 টাকা X connect double ডিস্ক 22-এর।
1,43,000 X connect. আচ্ছা ভিউয়ার্স, অনেকে ভাবতে পারে ভাই এটা 40 হলো না কেন বা 45 হলো না কেন, আমরা কিন্তু আগেই বৈশাখ নিয়ে কিন্তু দামগুলো ফিক্সড করে ফেলছি।
ভাই ভাই
হ্যাঁ, দামাদামি হবে না, আসবেন, আসলে কিন্তু যারা ভিডিও দেখে আসবেন, ভিডিও শেয়ার করে আসবেন, তাদের জন্য কিছু স্পেশাল একটু কনসিডার থাকবে, ঠিক আছে?
অনেক প্রফিট কম। জি,
ওকে, নেক্সট চলে আসি আমরা
এটা হচ্ছে 4B 20-এর, এটা হচ্ছে 19-এর, যেটা নেন 1,25,000, 1,25,000।
20-এর। আচ্ছা, 1,25,000, 1,25,000
হ্যাঁ, 1,25,000, 1,25,000, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি।
ডাবল ডিস্ক।
ইঞ্জিনের সাউন্ড দেখলে বলবেন যে গাড়ি না রেখে যাব না।
আচ্ছা, 1,25,000, 1,25,000।
1,25,000।
ওকে ভাই, 1,24,000 4B, 1,24,000 4B double disc.
এবার আসেন রাইডার, আবার কমাই দিতেছেন, আচ্ছা দিলাম যান।
আচ্ছা, নেক্সট রাইডার
হ্যাঁ রাইডার, এটা হচ্ছে 22-এর, 23-এর দিকে কিনা, একদম প্যাকেট গাড়ি, একদম প্যাকেট, দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকা, নাম্বার করা।
22-এর প্যাকেট গাড়ি 1,25,000, না 1,24,000 রাইডার নাম্বার করা দিয়ে দেন একদম লাস্ট ধামাকা 1,24,000 ডাবল ডিস্ক 4B।
ভাই কমাইন না আর ভাই, আচ্ছা দিলাম, আচ্ছা দিলাম, যান যান। আচ্ছা এরপর আসেন 20-এর, 21-এ কিনা, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,45,000।
ওকে, 1,45,000,
আচ্ছা 1,43,000, আপনি তো ধরবেন আমি জানি ভাই।
1,43,000।
চাক্কা দুটো দেখছেন ভাই,
ভাই আমি বলার আগেই কমাই দিবেন।
পরানটা জুড়ায় যায়, সামনেটা দেখেন সিবিআর এর চাক্কা ভাই, দুইটাই একদম প্যাকেট।
আচ্ছা, মানে 1,43,000 মনোটন।
হ্যাঁ এরপর আসেন 5008,
আচ্ছা, কি 5,000?
নাম্বারটা দেখছেন, ভিআইপি নাম্বার, এটার দামই আছে 50,000 টাকা, গাড়ি ফ্রি।
বাহ, ভিআইপি নাম্বার 55008, গাড়ি ফ্রি না?
1,65,000 টাকা, 1,65,000 ফেজার,
ফেজার, ফেজার পেয়ে যাবেন 1,65,000 টাকা, তাও নাম্বার করে ভিআইপি নাম্বার।
একদম প্যাকেট। হ্যাঁ ভিআইপি নাম্বার।
আচ্ছা, ডিলাক্স
এরপর আসেন ডিলাক্স, ডিলাক্স এটা হচ্ছে আপনার 23-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, একদম প্যাকেট, মাত্র 2,38,000 টাকা দিয়ে দিছি যান, আর এক টাকা কম নাই।
23-এর 2,38,000, না না 2,37,000 ডিলাক্স দেন, 2,37,000 23-এর ডিলাক্স।
2,45,000 দিছিলাম, আবার কমাই খালি, আচ্ছা দিলাম যান।
ওকে,
এরপর আসেন BS6 version 3, BS6 version 3 FZS, একদম প্যাকেট।
BS6 version 3।
BS6 কিন্তু 10টা শোরুম ঘুরেও একটা পাবেন না, আবার রেড কালার তো পাবেনই না।
আচ্ছা,
দিয়ে দিলাম মাত্র 1,85,000 টাকা, 2 লাখ টাকার গাড়ি 1,85,000 টাকা, 21-এর দিয়ে দিলাম যান।
1,85,000 21-এর ভার্সন 3।
হ্যাঁ এরপর আসেন ফেজার, এটাও দিয়ে দিলাম 1,65,000 টাকা, 18 মডেল।
আচ্ছা, ফেজার 18 মডেল 1,65,000-তে ফেজার।
ভাই এত কমে গাড়ি ভাই এই জীবনে বেশি নাই ভাই, আজকে বেচতেছি, টাকার দরকার।
আজকে ব্যস্ত আছেন কে? টাকার দরকার।
হ্যাঁ এই যে 1,65,000, এরপর আসেন Hornet double disc CBS, Hornet double disc CBS মাত্র 1,45,000 টাকা, 1,45,000 Hornet double disc CBS.
আচ্ছা, ওকে, Hornet CBS 1,45,000 CBS.
এরপরে এক্স ব্লেড 20-এর, চাকা দুটো নতুন, গাড়ি একদম প্যাকেট, মাত্র 1,45,000 টাকা, 1,45,000, 1,43,000 ভাই, 1,40,000 যান দিয়ে দিলাম।
X blade 1,45,000। হ্যাঁ, এক্স ব্লেড। আচ্ছা, 1,40,000 এক্স ব্লেড পেয়ে যাবেন, তাও নাম্বার করা 20-এর মডেল।
হ্যাঁ জি। এরপর আসেন এই যে পঙ্খিরাজ আছে
একটা, দুইটা, তিনটা।
তিনটা পঙ্খিরাজ, এটা হচ্ছে 22-এর, 10 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা।
22-এর 1,90,000, 10 বছরের কাগজ।
হ্যাঁ, কেউ এসে কোনো কথা কইতে পারবেন না, খালি টাকা দিবেন না, নিয়ে যাবেন।
আচ্ছা, আর এটা
এটা হলে গিয়া 19-এর 1,60,000 টাকা, 1,60,000 যান দিয়ে দিলাম।
19-এর 1,60,000, 1,60,000-এ 19-এর এফজেড।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 23-এর
এরপর আসেন 23-এর, 23-এ কেনা, 23-এর এসব ইঞ্জিনের সিল এখনো আছে, 2 বছরের কাগজ, এটা 1,90,000, এটা 1,90,000 যান।
ওকে 1,90,000, 1,90,000 পেয়ে যাবেন এফজেড ভার্সন 2।
হ্যাঁ, এর 23-এর ভার্সন 2 1,90,000, 22-এর ভার্সন 2 10 বছরের কাগজ 1,90,000, 19-এর ভার্সন 2 1,60,000।
23-এর ভার্সন 2 1,90,000। আগে আসলে
আগে পাবেন, পরে আসলে নাই। এই যে 20-এর ডাবল ডিস্ক 1,43,000 টাকা, চারানা পয়সা হারাই গেলেও হবে না।
হ্যাঁ
20-এর ডাবল ডিস্ক 1,43,000 টাকা, চারানা পয়সা হারাই গেলেও হবে না এটা।
1,43,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ, এই যে আরেকটা আছেন 18 মডেল 1,30,000, 1,30,000, 18 মডেল 1,30,000, 1,29,000 যান দিয়ে দিলাম।
আচ্ছা, কত? 1,30,000, 1,28,000, 1,29,000। আচ্ছা, মনোটন পেয়ে যাবেন 1,29,000।
এই যে আরেকটা আছে 17, আরেকটা আছে 17, 1,24,000, 1,24,000, এক পয়সাও কম নাই, গাড়ি কিন্তু প্যাকেট নিয়ে যাবেন, 17 মডেল একদম ফ্রেশ, চালাবেন, মাদারীপুর যাবেন, আসবেন, তারপর টাকা দেবেন, উষ্টা খায় পড়লে গাড়ি দিয়ে যাবেন, কোনো টেনশন নেই।
17 17। ভাই গাড়ি সব ফ্রেশ তো? রাস্তায় গিয়ে টাকায় পড়বেন না তো? তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18 মডেল, দিয়ে দিলাম মাত্র 90,000 টাকা।
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি 18 মডেল, কত?
আচ্ছা 88,000 ভাই, আজকে একদম কাপাকাপি দাম।
88। কাপা কাপি দাম, কেপে কুপে পরে যাবে না তো আবার?
হ্যাঁ 88,000 টাকায় হাং, না পড়বে না, খালি চালাবো।
আচ্ছা, না পড়লে হয়েছে।
এরপর আসেন metro plus special এডিশনের disc brake, মাত্র 73,000 টাকা, মাত্র 73,000 টাকায়,
আচ্ছা, next Metro Plus. Okay, Metro Plus, okay, Metro Plus পেয়ে যাবেন 73,000 টাকা।
মাত্র 73। এরপর আসেন 21-এর, 21-এর ডাবল ডিস্ক, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, একদম প্যাকেট গাড়ি ভাইয়া, একদম প্যাকেট, এটা দিয়ে দিব মাত্র 1,45,000 টাকা।
পালসার দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা। না, কমাই দেন একটু।
আচ্ছা 43 ভাই, ডাবল ডিস্ক 21-এর, সিঙ্গেল ডিস্ক বেশি নাই দামে।
1,43,000-এ ডাবল ডিস্ক, 1,43,000-এ ডাবল ডিস্ক।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার সবাই একটু কমেন্টস করবেন অবশ্যই কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন।
এরপর আসেন এই যে এটা হচ্ছে আপনার 19-এর মডেল ডাবল ডিস্ক, এটা 19-এর মডেল ডাবল ডিস্ক।
19-এর মডেল, 19 19।
হ্যাঁ, এটা দিয়ে দিলাম 1,25,000, এটাও 1,25,000।
আচ্ছা, 1,24,000-এ ডাবল ডিস্ক, 1,24,000-এ ডাবল ডিস্ক।
আচ্ছা যান, দিছি, যান, আসেন।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আমাদের বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করবেন, আর হচ্ছে অবশ্যই যারা ভিডিওটা শেয়ার করে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু ছাড় থাকবে ইনশাল্লাহ।
জি, এরপর আসেন গ্লামার থেকে শুরু করি।
ওকে, গ্ল্যামার
একদম প্যাকেট দাম, 10 বছরের কাগজ,
10 বছরের কাগজ,
10 বছরের কাগজ একেবারে কম দামে দিয়ে দিব, মাত্র 75,000 টাকা।
75-এ গ্ল্যামার।
10 বছরের কাগজ 75-এ গ্লামার, আর কি চান বলেন?
75-এ রাখবেন না 74 করবেন?
74 দিলাম, যান।
74-এ গ্ল্যামার।
এরপর আসেন 14-র মডেল, নাম্বারের চেহারা দেখছেন মনে হয় 23-এর মডেল গাড়ি, এটা একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
তাই
দিয়ে দিলাম মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা দিলাম, 87।
অনলি 88, 87 যান, 87-তে পালসার।
একদম fresh, royal blue black combination, চাকা দুটা ফ্রেশ, গাড়ি একদম প্যাকেট।
আচ্ছা, এই পাশে প্লাটিনা, 20-এর প্লাটিনা
এরপর আসেন প্লাটিনা, 20-এর প্লাটিনা মাত্র 75,000 টাকা।
অনলি 75, 74-এ প্লাটিনা।
আচ্ছা 74 করে দিছি, যান। হ্যাঁ, 74-এ প্লাটিনা একদম ফ্রেশ, 20-এর, ডাবল হেডলাইট, ডাবল হেডলাইট।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু বাইক নাম্বার করা, কোনোটাই কিন্তু অনটাচ না।
হ্যাঁ
বললাম যে প্রত্যেকটা বাইকই নাম্বার করা, সব কিন্তু নাম্বার করা।
হ্যাঁ, সব নাম্বার করা, ওয়ান টেস্ট কোনো গাড়ি নেই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার 17-তে কেনা, 17-তে রেজিস্ট্রেশন, মাত্র 93,000 টাকা, 93,000, 93 পালসার, 17-তে কেনা, 17-তে রেজিস্ট্রেশন।
17-তে কিনা 17-তে রেজিস্ট্রেশন। কত? 93-তে পালসার
এরপর আসেন, এটা হচ্ছে আপনার এই যে 15 15, এটা হচ্ছে 90,000 টাকা, এটা হচ্ছে 93,000 টাকা, 93।
এফজেড ভার্সন 1। হ্যাঁ, কত? 93, 90 আর 93,
হ্যাঁ, 90 আর 93, হলুদটা 90, কালোটা 93, ফেজার।
যার যেটা ভাল লাগে। আচ্ছা,
এরপর আসেন হাং, হাং হচ্ছে ডাবল ডিস্ক, মাত্র 95,000 টাকা।
হাং, কত?
আচ্ছা 93 করে দিচ্ছে এটা, যান, 93 হাং, একদম প্যাকেট, Double disc.
93 হাং ডাবল ডিস্ক। আচ্ছা,
এরপর আসেন RTR 90,000 টাকা, 160 CC 19-এ 90,000 টাকা।
RTR না
ভাই না করেন না তো ভাই।
দেন
আচ্ছা 1000 টাকা কমাইছি যান ভাই, এই দামে জীবনও বেশি নাই, আজকে বেচলাম।
89 RTR, 89,000 টাকা RTR পেয়ে যাবেন
হ্যাঁ, 160 সিসি তো আবার। এই যে এটা হচ্ছে ইগনিটর, মাত্র 75,000 টাকা, 75,000 টাকা ইগনিটর, একদম প্যাকেট গাড়ি।
মাত্র 75 ইগনিটর। আসবেন, দেখবেন, চালাবেন।
হ্যাঁ 19-এর। এই যে এটা হচ্ছে 19-এর, সরি এটা 20-এর, এটা হচ্ছে 19-এর, এটা 10 বছরের কাগজ, সেলুটো ইয়ামাহা, এটা হচ্ছে আপনার 2 বছরের কাগজ, এটা হচ্ছে 95,000 টাকা, এটা হচ্ছে 90,000 টাকা।
এটা 19-এর না? আচ্ছা ভাই, একটা ধামাকা দেন তো,
ধামাকা দিলাম, এই যে 1000 নাই, 1000 নাই, যান।
কত হয়েছে তাহলে?
তাহলে হইলো গিয়া 94 আর হলো গিয়া 89।
93 আর হচ্ছে 88,
আচ্ছা দিলাম, যান।
93 সেলোটু আর হচ্ছে 88-তে সেলোটু, যার যেটা লাগে।
চাকা দেখছেন, প্যাকেট প্যাকেট চাকা নতুন, অনেক ভালো ভালো চলে ভাই, থাকেই না।
সেলোটু কিন্তু এখন অনেক ভালো চলে। হর্নেট
হ্যাঁ হর্নের, এটা হচ্ছে আপনার 18 মডেল, একদম প্যাকেট দিয়ে দিব মাত্র 1,15,000 টাকা।
1,14,000-তে হর্নেট দিলাম,
ভাই আর কমায়েন না তো ভাই, মেরে লাইবেন আমারে। আচ্ছা দিলাম, যান।
1,14,000-তে হর্নেট।
প্রত্যেকটা গাড়িতে একদম কম দাম দেওয়া হয়েছে ভাইয়া, একদম কমায় দাম দিছেন, আমিও দিছি আপনিও দিছেন, আর বাচ্চা বাচ্চা বিয়ে করছেন, এত চাবাচাবি করলে আমরা কই যাবো ভাই, কোন ভাই?
আচ্ছা
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা
আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে গাড়িটা কিনবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
সমস্ত গাড়ি ভালো, সমস্ত গাড়ি মালিকানা 7 দিনে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
যদি না পারি টাকা ব্যাক, গাড়ি রিটার্ন, কোনো কথা নাই। এবং যারা কোরিয়ার করে নিতে চান, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জেলায় যে কোনো থানায় গাড়ি চলে যাবে আপনার লোকেশনে। 10,000 টাকা অ্যাডভান্স দিবেন মাত্র, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিবেন, গাড়ি চলে যাবে আপনার লোকেশনে, তারপরে বাকি টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন।
মাত্র 10,000 অ্যাডভান্স। আচ্ছা
এর মতন সুযোগ সুবিধার কি আছে? আমরা প্রতিনিয়ত কুরিয়ার করে থাকি সুন্দরবন, কন্টিনেন্টাল, তারপরে আপনার এসএ পরিবহন, জননী, মানে যেই কুরিয়ার নিতে চান, যেই কুরিয়ার সার্ভিস, সওদাগর দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা।
তো মালিকানা 7 দিনের ভিতরে করে দিব। লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ। একদম ধামাকা অফার ছিল ভাই আজকে, যারা আজকে গাড়ি মিস করবেন তারা মিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মানে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।